সংসার শব্দটা খুবই ছোট, কিন্তু আপনি যদি একবার এই সংসারে ঢুকে যান, এখান থেকে বের হওয়া খুব মুশকিল। আপনি হাজার অসুস্থ থাকলেও আপনাকে ঘরে কাজ করতে হবে। কেউ আপনাকে ধরে বেঁধে করাবে না, কিন্তু আপনার মন সেই বলবে যে তুমি ঘরের কাজ করো, বা আপনি নিজে থেকেই শুয়ে থাকতে পারবেন না। যেমন আজকে আমি অনেক অসুস্থ, তাও রান্না আমাকে করতেই হবে। যদিও দুপুরে কিনে খেয়েছি, তারপরে প্রতিবেলা তো আর কিনে খাওয়া যায় না। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার স্পেশাল ঝটপট শুটকির ভর্তা, কিভাবে ব্লেন্ডারে মজাদার শুটকির ভর্তা বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখছেন, দুপুরে আপনাদের ভাইয়া একটা কাজে গিয়েছিল, সেখান থেকে হচ্ছে আসার সময় কাচ্চি ভাই থেকে আমার জন্য কাচ্চি কিনে নিয়ে আসছে, আর আমার ফেভারেট বাদামের একটা শেক এটা নিয়ে আসছে। আর আজকে আমার অনেক বেশি জ্বর জ্বর ফিল হচ্ছিল, রাত থেকে অনেক বেশি জ্বর এসেছে, মানে ভিতরে ভিতরে এত জ্বর, শরীর একদম গরম এরকম না, কিন্তু ভিতরে মনে হচ্ছিল যে আমার একদম মানে পা হাত পা ব্যথা করছে, ভিতরে খুব গরম এমন মনে হচ্ছে। সো অনেক বেশি টায়ার্ড লাগছিল, জ্বর আসলে আর কি যেমন লাগে, কিছু খেতেও ইচ্ছে করছিল না, কিন্তু ঘুম থেকে ওঠার পর এত বেশি ক্ষুধা লাগছিল, পরে ভাবলাম যে না আগে খেয়েই নেই। আর আপনাদের ভাইয়া এসেই আমাকে উঠাইছে। খাওয়ার পর অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা রেস্ট নেওয়ার পর 6:30টার দিকে এসেছি রান্না করতে। ভাবলাম রাতেও ওর বাবা বলেছে কিনে আনবে খাবার, কিন্তু আমি ভাবলাম না, বাইরের খাবার আমি সবগুলো কাছে খেতে পারিনি, অর্ধেক ফেলে দিতে হয়েছে, যেহেতু আমি প্লেটে নিয়েছিলাম, এটার পরে খাওয়ার যোগ্য ছিল না, কারণ বাইরের খাবার না অত একটা ভালো লাগে না অসুস্থ থাকলে। তো ভাবলাম এখন যেহেতু ওষুধ খাওয়ার পর একটু ঠিক লাগছে, যদিও খুব উইক লাগছিল, তো ভাবলাম যে একটু রান্না করা যায়। চুলা অফ করে অফ করে রান্না করতেছিলাম, কারণ অনেক বেশি মাথা ঘুরাচ্ছিল আর জ্বর জ্বর ফিল হচ্ছিল, আর সাথে তো হাত পা ব্যথা আছে। তো ভাবলাম একটু চা বানাই। চা বানানোর পর মনে হলো যে একটু পরোটা ভাজি, পরোটা খেলে হয়তো বা ভালো লাগবে। আর অনেক দিন পর পাঙ্গাস মাছ রান্না করতেছি। এই মাছটা আমার খুবই পছন্দের একটা মাছ, আগে যদিও খেতাম না, বাট এখন খুবই ফেভারিট মাছের মধ্যে একটা হয়ে গেছে। আর আমি সবসময় পাঙ্গাস রান্না করি একদম কষানোভাবে, কোনো আলু টালু কিচ্ছু ইউজ করি না, একদম মাংস যেভাবে রান্না করে ওইভাবেই আমি পাঙ্গাসটা রান্না করি। আর ট্রাস্ট মি, যারা জীবনে পাঙ্গাস খায়ও নাই, আমি যদি রান্না করি খেতে বাধ্য হবে। আর এখানে ইয়াস আমাকে ভেঙাচ্ছিল চকলেট খেয়ে। আর এখানে হচ্ছে আমি ওই যে চা বানাইছি, ভাবলাম একটা পরোটা ভেজে নেই, যেহেতু হচ্ছে জ্বর আসছে, একটু খেলে হয়তো বা উইক ফিলটা আর হবে না। ট্রাস্ট মি, যখন আমি চা আর পরোটাটা খেলাম, তারপর আমার একটু মাথাটা মানে হালকা হলো, মানে ভালো লাগতেছিল চা খাওয়ার পর। তারপরে শুরু হয়েছে আমার সমস্ত কাজ। ওই যে বললাম, সংসার নামক একটা শব্দতে আপনি যখন ঢুকে যাবেন, এখান থেকে বের হওয়া অনেক কঠিন। আপনি হাজার রান্না না করতে চাইলেও মন চাবে একটু রান্না করি। আর এখানে হচ্ছে ইয়াসার জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। ওকে আমি এভরিডে চেষ্টা করি সিদ্ধ অথবা পোস্ট, যেটাই ও খেতে যেদিন আর কি চায় সেদিন সেভাবেই করে দিই। ও আবার আমাকে বলে যে কিভাবে খাবে, ও তো পুরো স্পষ্ট কথা বলতে পারে না, কিন্তু বুঝায়। ও যখনই মাছের কথা বলে আমি বুঝি যে ও ভাজা ডিম খেতে চাচ্ছে। আর ও যখন বলে মা ডিম, তখন আমি বুঝি ও হচ্ছে সিদ্ধ করা ডিম খেতে চাচ্ছে, কারণ ও ডিমটা বুঝে হচ্ছে সিদ্ধ করা, আর মাছ বলতে ও বুঝে হচ্ছে ডিম ভাজা। যাই হোক, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেহেতু আজকের ব্লগটা একটু ছোট, তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই ভর্তার রেসিপিটা শেয়ার করি। গত ব্লগে দেখানোর পর অনেক আপুরে বলেছিলেন আপনি এত তাড়াতাড়ি কীভাবে ভর্তা বানাতে পারেন, একটু শেয়ার করেন। সো আপনারা তো দেখলেনই প্লেটে বেশি কিছু না, রসুন, পেঁয়াজ আর হচ্ছে মরিচ ছিল। এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি আগে তেলটা গরম হওয়ার পর মরিচগুলো দিয়ে দিব। মরিচগুলো একদম কালো কালো করবেন না, একটু ব্রাউন রাখবেন, আমি দেখাই দিব। হালকা একটা ভাজা দিবেন, জাস্ট এতটুকু। এগুলো ভাজার কারণ হচ্ছে আপনি পাটায় বানালে না ভাজলেও হয়, কিন্তু এগুলো ভেজে নিলে ভর্তাটা 2-3 দিন আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। যারা পাটায় বানায় তারা ম্যাক্সিমাম সময় হচ্ছে ভাজে না, কাঁচা জিনিসগুলো দিয়েই বানায় ফেলে, because of তারা সাথে সাথে খেয়ে ফেলে। যেহেতু আমি 2-3 দিনের জন্য একসাথে বানাই, সেক্ষেত্রে একটু ভেজে নিলে আপনি 2-3 দিন এমনিতেই রাখতে পারবেন, পেঁয়াজটা বা রসুনটা নষ্ট হয় না। আপনারা তো দেখলেনই আমি হালকা একটু ভেজে মরিচটা উঠায় নিয়েছি, শুকনা মরিচটা। তারপরে হচ্ছে আমি এখানে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিছি, এটাও আমি দেখাই দিব। হালকা একটু লাল লাল হওয়ার পরই নামায় ফেলবেন। এটাও অতিরিক্ত ভাজার দরকার নেই, অতিরিক্ত ভাজলে কিন্তু ভর্তার যে স্বাদ সেটা কিন্তু আসবে না। ট্রাস্ট মি, এইভাবে একদিন আপনারা হচ্ছে ট্রাই করে দেখেন। এটা আমি আমার মার কাছ থেকে শিখছি, পুরা পাটা পুতার মতোই মজা লাগে, খেতে ভালোই লাগে। আর এই যে এই কালারটা হলেই আমি নামাই ফেলবার। এখানে আমি গরম পানি দিয়ে শুটকিটা ভালোভাবে 3টা শুটকি নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম। যে কোনো শুটকি দিয়ে ভর্তাটা বানানো যাবে, লইটা শুটকি, তারপর হচ্ছে চেপা শুটকি, বাতাসা শুটকি, যে কোনো শুটকি যেটা আপনার কাছে থাকবে। সো আমি আজকে বাতাসা শুটকি নিছি। এখানে হচ্ছে আমি শুটকিগুলো টেলে তারপর হচ্ছে ব্লেন্ডারে নিলাম, আর হালকা একটু লবণ দিব। আমি কিন্তু বেশি কিছুই দিইনি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, শুটকি দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি আর লবণ। আর এই দেখেন জাস্ট 2টা ঘুরান দিছি ব্লেন্ডারে আর হয়ে গেছে। আপনারা যদি আরও হচ্ছে ব্লেন্ড করতে চান পারবেন করতে। আর এই দেখেন আমার ভর্তা রেডি। এই ভর্তাটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, আমার 2-3 দিন পরপরই বানাতে হয়। আর এটা কিন্তু আপনি বানিয়ে একদম 3-4 দিনও রাখতে পারবেন। আমি 2 দিনেই শেষ হয়ে যায়, কারণ আমার জামাইরও পছন্দ, আমারও এই ভর্তাটা অনেক পছন্দ। আপনি চাইলেই এটা ভর্তা অথবা ভাত বা যে কোনো কিছু বউয়ার সাথে খেতে পারবেন এই ভর্তাটা। আমি হচ্ছে ভর্তা বানানোর পর মনে হলো একটু কাজ করি। কাজ বলতে কি, এগুলো হচ্ছে পরিষ্কার করি। 2 দিন পর পরই করা হয়, আজকে প্রায় 3 দিন হয়ে গেছে আজকে করা হয়নি। তো আমি ভাবলাম যেহেতু আমার এখন একটু ভালো লাগছে এগুলো সব ক্লিন করি। ক্লিন করে রাখলে কি হয়, আমার মানে এক্সট্রা যে তেল কাজটা হয়ে থাকে বা তেল চিটচিটে হয়ে থাকে এটা আর থাকে না, একদম ক্লিন থাকে, নতুনের মতো থাকে। এই জন্য আমি 2 দিন পর পরই এরকম ডিপলি ক্লিন করে মুছে ফেলি। তাহলে হচ্ছে যেটা হয় মানে নষ্ট হয় না জিনিসগুলো, যেহেতু এটা কাঠের প্লাস হচ্ছে জিনিসগুলো প্লাস্টিকের, তো যতই অসুস্থ থাকেন না কেন ভাই, সংসারের কাজ করতেই হবে। আর অনেকে আমার পোস্ট দেখার পর বলেছিলেন সোফা কেন বিক্রি করতেছেন, because of এটা আমার লাগবে না, আমার এই রুমটাকে আমি একটু সুন্দর করে সাজাবো আর আমার বেডরুমটা একটু খালি করব, মানে জিনিস কমাবো, এই জন্য। তো এই তো আমার ফাইনাল লুক।